হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর আমার মতোই যেন সবারই সকালটা সুন্দরভাবে শুরু হয়। আজকে হচ্ছে মনটা অনেকটা বেশি ভালো আছে, তার জন্যই অন্যভাবে একটু মানে কথাগুলো বলছি আর কি। দু একদিন থেকে তো ভিডিও দেওয়া হচ্ছিল না কিছু সমস্যার কারণে, আর তার মধ্যে হচ্ছে ওই যে নিজেরও ইচ্ছে নেই আর কি ঠিকমতো ভিডিও দেওয়ার, এটাই আর কি বাস্তব কথা। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে এই যে চা নাস্তা করে নিয়ে হাজবেন্ড চলে গিয়েছে ডিউটিতে, আর আমি হচ্ছে এখন রান্না বান্না করব আর কি। তো ভাবলাম যে আজকে সকাল সকাল হচ্ছে আগে রান্নাটা করে নেই। আর এখন তোমার ওই বাজতে চলেছে সাড়ে আটটার মতো, তো এখন থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। আর ওই যে রাত্রেবেলা না হাজবেন্ড হচ্ছে মানে মাছ ভাজছিলো আর কি, আর আমি মেশিনে একটু কাজ করছিলাম। তো আমি যখন ওইদিকে মানে ব্যস্ত থাকি, সে হচ্ছে আমার কাজে অনেক হাতাহাতি করে দেয়। তো সে আগের থেকেই ওরকমটা, এমনটা না যে ভিডিওতে শুধু দেখায়। তো সে আর কি মাছ ভাজতে গিয়ে হাত পুড়ে ফেলেছে। তো ওই যে এখানে আবার দুপুরবেলার তরকারি ছিল, সেটা আবার মানে টেবিলের যে ঢাকাটা রয়েছে, কাপড়টা বিছিয়েছিলাম সেটার মধ্যে ফেলে দিয়েছিল। তো সেটাই আর কি বার করে নিলাম, কারণ হচ্ছে ওটা ধুয়ে দেব। আর দেখো মানে যে কোনো কাপড় যদি কোথাও বিছিয়ে দাও, সেটার মধ্যে যদি একটুখানি দাগ লাগে না, মানে পুরো অস্বস্তি লাগে, একদমই যেন ভালো লাগে না, সত্যি কথা যেটা। তো এই যে আজকে হচ্ছে ডিম রান্না করব আর হচ্ছে করলা ভাজি করব। তো করলা ভাজিটা আমি একটু অন্যরকমভাবেই করব। তো যারা হচ্ছে আমার ভিডিওতে মানে কন্টিনিউ থাকবে অবশ্যই দেখতে পারবে, আর কেটে কুটে দেখলে তো দেখতে পারবে না। কারণ কেন বললাম বলো তো, করলার এই রেসিপিটা আমি হচ্ছে এই দিকেই দেখেছি, অন্য জায়গায় অত বেশি একটা দেখি না যে কেউ করে আর কি। তো যাই হোক, ওই যে ওই সব বার করে নিয়ে এখন হচ্ছে চুলাটা সর্বপ্রথম আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে হচ্ছে ওই যে সকালবেলার নাস্তা তো করে নিয়েছিলাম, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কারণ হচ্ছে কেন বলো তো, প্রতিদিন একই রকম কাজকর্ম দিয়ে ভিডিও শুরু করলে না, নিজের কাছেই যখন ভিডিওটা এডিট করতে যাই একদমই যেন ভালো লাগে না আর কি। তো এই যে আর কি আর বলবো, এই চুলাটা নিয়ে যে এত বেশি ভুল করেছি যে কি বলি। এটার থেকে আমি আগের চুলাটাই যদি আমি রান্না করতাম তাহলেই মনে হয় ভালো হতো।
তো ওই যে দুই পয়সা বাঁচাতে গিয়ে মানে কি আর বলবো, ওই জন্য মাঝে মধ্যে না অনেক কিছু ভাবনা চিন্তা করেই কিন্তু চলতে হয়। আর আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের থেকে যেহেতু বিলং করি, তো সেই জন্য অনেক কিছু অনেক কিছুই হচ্ছে ভাবনা চিন্তা করে চলি। আর এবং হচ্ছে অনেক সময় এমনটা হয় যে যেটা করি সেটাতে সফলতা পাই, আর অনেক সময় এমনটা হয় সেটাতে হেরে যাই। তো সেরকমটাই হয়েছে। এই চুলাটা নিয়েছিলাম মানে অনেক সস্তা দামেই পেয়েছি, বাজারের থেকেও পাঁচ সাতশো টাকা কম পেয়েছি। তো ভেবেছিলাম যাই হোক দুই পয়সা তো সেভিং করতে পারবো না, সেটার থেকে সে পয়সাটা বাঁচিয়ে অন্য কোনো কাজে লাগাতে পারবো। তো সেটা করতে গিয়ে এই যে এখন আমার চুলাটা না একদমই ভালো লাগে না, মানে কীরকম যেন পুরো একদম হালকা টাইপের। তো যাই হোক, এটা যতদিন চলবে ততদিনে চালাচ্ছি আর কি। আর এখন আর ওরকম কোনো ভাবনা চিন্তা নাই যে ওসব নেবো আর কি। আর ভাড়া বাসায় বেশি কিছু করতেও চাই না, কিন্তু এটা বলে বলেই অনেক কিছুই হয়ে গিয়েছে। তবে এখন একদম মুভ করে দিয়েছি, আর ইচ্ছা করে না সত্যি কথা যেটা। তো এই দিকে হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো বাসন ধোয়া হয়েছে। আর এটা কিন্তু আমার ডেলিকের রুটিন, প্রতিদিন হচ্ছে এই আমার এতগুলো করে বাসন তিন টাইম পরিষ্কার করতেই হবে সত্যি কথা যেটা, সকালবেলা এবং দুপুরবেলা এবং রাত্রেবেলা। ওই দুপুরবেলাটা ধরতে গেলে একটুখানি কমে বাইর হয়, কিন্তু রাত্রেবেলা আর সকালবেলাটা বেশি আর কি বাইর হয়। তো যাই হোক, কিছু করার নেই, সেগুলো তো করতেই হবে, যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি সমস্ত দিকে একা হাতেই সামলাতে হবে। তো এই যে এক এক করে এই বাসনগুলো আর কি আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো ওগুলো পরিষ্কার মানে ঠিকঠাকভাবে রেখে দিয়ে এখন আর কি চাউল ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে রান্না করব। আর রান্না করব সকাল সকাল, এর কিছু কারণ রয়েছে, কারণ মেশিনে আজকে অনেক কাজ রয়েছে। তো সেজন্যই আমি ভেবেছি এইদিকে সংসারের কাজগুলো আগে সেরে নিয়ে তারপর মেশিনের কাজে বসবো, তাহলে হচ্ছে অনেকটা বেশি চাপ কমে যাবে আমার। আর কি বলো তো, ওই সংসার জীবনে সুখী হতে চাইলে না দুটো মানুষকে একসঙ্গে মানে বুদ্ধি করে চলতে হয়, আর দুটি মানুষের মন এক হতে হবে, তাহলেই কিন্তু সংসার জীবনে সুখী থাকা যায় সত্যি কথা যেটা। আর আমি হচ্ছে এভাবে আয় বুঝে ব্যয় করি, আর হাজব্যান্ডের কিন্তু আমার ইনকাম বলতে গেলে অনেক কম, তারপরেও সুখে আছি। কেন বলো তো? ওই যে আমি না আমার হাজব্যান্ডের কাছ থেকে কখনো আমি পয়সার জন্য হাত পাতি না যে আমাকে টাকা দাও আমি এটা করবো বা আমি ওটা করব। কেন বলো? তার একটাই কারণ, নিজের কিছু জানা আছে সেজন্যই। আমি যে এই যে টুকটাক করে টেলারের কাজ করি, সেটার থেকে না আমার পকেট খরচা বলতে গেলে একদম খুবই ভালোভাবে চলে যায়, এবং হাজব্যান্ডকেও আমি মাঝে মধ্যে সেটার থেকে হেল্প করতে পারি দুই চারশো টাকা দিয়ে। বলবো না যে এমন একদম আহামরি করি, সেটা না, যতটুকু করি আমি সেটাতেই আলহামদুলিল্লাহ অনেক খুশি, সত্যি কথা যেটা।
তো যাই হোক, তোমরাও হচ্ছে ঘরে বসে না থেকে এভাবেই যদি কিছু একটা নিজের পার্সোনাল কাজ শিখতে পারো বা করতে পারো বা ঘরে বসে কোনো ব্যবসা করতে পারো, তাহলে দেখবে সংসার জীবনে অনেক সুখে থাকবে। আর এই জীবনে বেঁচে থাকতে গেলে না টাকা না থাকলে কেউই চিনে না সত্যি। তোমার কাছে টাকা থাকলে তোমাকে সবাই চিনবে বা সবাই তোমাকে পাত্তা দেবে। আর যদি তোমার কাছে টাকা না থাকে তোমাকে এই কথাটা কেউ জিজ্ঞাসা করবে না যে তুমি কেমন আছো। আর দেখবে তোমার কাছে যদি টাকা থাকে তাহলে না সবাই তোমার পাশে এসে তোমার ভালো মন্দ সবসময় জিজ্ঞেস করবে। এই জিনিসটা আমি আমার নিজের থেকেই আর কি শিখেছি বা নিজের থেকেই বুঝতে পেরেছি যে এই জীবনে বাঁচতে গেলে সর্বপ্রথম টাকার প্রয়োজন। সত্যি কথা যেটা, মানুষ হচ্ছে সম্পর্কের থেকে টাকাকে বেশি গুরুত্ব দেয় এই জীবনে বেঁচে থেকে, এটাই দেখলাম আমি। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে অনেক কষ্ট এবং অনেক আঘাত পেয়েছি, সেজন্যই না আমি এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবসময় আবার এই কথাগুলো বলাটাও ঠিক না, তারপরেও হচ্ছে মাঝে মধ্যে কখনো তোমাদের সঙ্গে শেয়ার করি এই কথাগুলো। আর এই যে এখন দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সংসারের অনেক কাজই ওইদিকে করে নিয়েছি, আর এখন হচ্ছে রান্নাটাও করে নেব। ওইদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, তরকারি এখনও রান্না করা হয়নি, আর তরকারিটা রান্না করব। তো তার আগে হচ্ছে এই যে বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি, কারণ বিছানাটার মধ্যে এত বেশি ধুলো হয়েছে যে কি আর বলি। তো সেজন্য বিছানাটা আর কি আগে ঠিক করে নিব, তারপরেই বাকি ওইদিকের কাজগুলো আমি সেরে নেব। তো যাই হোক বন্ধুরা, যারা হচ্ছে ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই কিন্তু মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। যদি তোমাদের কাছে ভালো লাগে তবেই, আমি জোর করব না, কারণ এই জায়গাটা হচ্ছে এরকমই যে যে যাকে ভালোবাসে তার পাশে সবসময় থাকে। আমারও কয়েকটা আপু আছে যাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। আমার প্রথম চ্যানেল থেকে এই তিন নাম্বার চ্যানেল পর্যন্ত তাদেরকে আমি ছাড়িনি। সর্বপ্রথম আমি চ্যানেল খোলার পরপরই আমি তাদেরকে বন্ধু করে নিতাম বা তাদের ভিডিও দেখতাম, তারাও কিন্তু আমার ভিডিও দেখে বা আমার পাশে আছে। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। আর এই যে এখন এইদিকে হচ্ছে গোসলও করে নিয়েছি, আর এখন রান্নাটাও করব। তো ডিমটা সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ হচ্ছে যখন আমি কাজ করছিলাম ওইদিকে তখনই হচ্ছে ডিমটা আর কি সিদ্ধ করে নিয়েছি। আর হাজবেন্ড হচ্ছে বললো যে কি খাবে আজকে দুপুরবেলা রান্না করো। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে কি খাবে। তো দেখো সবসময় কিছু মানে মাছ মাংস এসব খাওয়াটা তো সম্ভব না, তো এই জন্য আর কি ভাবলাম যে না আজকে ডিম রান্না করি এবং করলার ভাজি করি, এসব দিয়ে দুপুরবেলাটা সেরে দেওয়া যাক এবং রাত্রেবেলা দেখা যাবে যে কি করা যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ ডিমগুলো সিদ্ধ করে নিয়ে আর কি ডিমগুলো এখন আর কি কেটে নিচ্ছি আমি। কারণ হচ্ছে কেন বলো তো, এই যে ডিমগুলো কেটে না নিয়ে যদি আমি ভাজি তাহলে ফুটে ফুটে শরীরের মধ্যে পড়বে, তো সেজন্যই আর কি।
তো ডিমটা না বা মানে ভাজতে আর কি ভুলে গিয়েছিলাম, তো তারপর আবার ওই যে অন্য মানে একটা কড়াই বসিয়ে দিয়ে সেটার মধ্যেই ভেজে নেব। আর এখন হচ্ছে এখানে তেলের মধ্যে তেজপাতা আর হচ্ছে তোমার গরম মশলা, গোটা গরম মশলা এগুলা দিয়েই আর কি ভালো করে ভেজে নেব। তারপরেই আর কি পেঁয়াজ টিয়াজ যা মশলা বেটে রেখেছি সেগুলা দিয়ে দেব। আর দেখো পেঁয়াজটা না ওই যে সেগুলোর মধ্যে আর কি ঘষে নিয়েছি, একদম মিহি হয়েছে, মানে এমন মনে হচ্ছে যাতে করে শিলপাটনার মধ্যে বেটেছি সত্যি। তো যাই হোক, এভাবেই রান্নাটা সুন্দরভাবে করে নেব। আর রান্নার টেস্ট কিন্তু তখনই আসে যখন হচ্ছে মনোযোগ দিয়ে রান্নাটা করা হয়, তখনই, সত্যি কথা যেটা। তো আজকে ওই সেরকমই আমি খুবই মন দিয়েই রান্নাটা করছিলাম, কারণ আমার খুবই ইচ্ছে হয়েছিল আজকে এভাবে ডিম কারিটা করার জন্য। তো জানি না কারা কারা এরকম করে করো, তবে হচ্ছে আমি এরকম করে করি। আর একটা কথা, যেটা ঘরে দই ছিল না, তো দইয়ের পরিবর্তে আমি হচ্ছে ওই দুধ দিয়ে দিয়েছি একটুখানি, আর দুধটা একদম ঘন করে জাল করে নিয়েছি। তো সত্যি কথা, যে কোনো জিনিসের মধ্যে যদি দই ব্যবহার করতে হয়, তো দই যদি ঘরে না থাকে তাহলে না তোমরা দুধটা একটুখানি মানে ঘন করে জাল করে নিয়ে দেবে, এত সুন্দর টেস্ট আসে কি বলবো, দইয়ের থেকেও হার মানিয়ে দেবে সত্যি কথা। তো এই যে আমি হচ্ছে দইয়ের মানে দুধের সঙ্গে যে কাজু বাদাম এবং রসুন আদা এসব পেস্ট করে রেখেছিলাম, তো সেগুলাই আর কি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ডিমটাও ভেজে নিয়েছি। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর পুরো তেল দিয়েছিলাম, কারণ হচ্ছে একটাই, ওখানে আমি করলা ভাজি করব, তো সেজন্যই আর কি। আর যাই হোক, ডিমটা ভেজে নিয়ে এখন আর কি মশলার সঙ্গে দিয়ে একটুখানি কষিয়ে নেব। নেওয়ার পরেই এটার মধ্যে আর কি জল দিয়ে দেবো। হালকা হালকা ঝোল করবো, বেশি একটা করবো না। আর সবার শেষে দেবো হচ্ছে গরম মশলা। তো আমার পুরোপুরিভাবে তরকারিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আর কি নামিয়ে নেব আমি। তো জানি না বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা। খুবই সিম্পলভাবে ভিডিওটাকে রেডি করেছি, কারণ কয়েকদিন ধরে ভিডিও না করলে হঠাৎ করে মোবাইলটা একদমই হাতে নেওয়ার মতো ইচ্ছে করে না, তারপরও করছি জানি না কেন। তবে জানি না এই চ্যানেল নিয়ে আমি কতদূর এগোতে পারবো সেটাও জানি না। তো এখানে হচ্ছে এখন আর কি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর হচ্ছে তিল দিয়ে দিয়েছি, আর ধনে পাউডার দেবো, এখানে জিরে পাউডার দেবো না। আর একটু হালকা লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ এসব দিয়ে ভালো করে মেখে নেব। যারা হচ্ছে এভাবে করলা ভেজে খাওনি কখনো, একবার খেয়ে দেখতে পারো, এত টেস্ট লাগে যে কি বলবো, সত্যি কথা যেটা খুবই ভালো লাগে। আর ওই যে দশ পনেরো মিনিট আগেই কিন্তু ওটাকে লবণ মাখিয়ে রেখে দিতে হয়, কারণটা তার যে তিতো একটা ভাব থাকে সেটা চলে যাওয়ার জন্য। তো তোমরা একবার করে দেখো, এত বেশি টেস্ট লাগে খেতে, খুবই ভালো লাগে। আর গরম গরম খেতে তো বেশ ভালো লাগে সত্যি কথা যেটা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে এসেও গিয়েছি। তো এভাবেই আমার পাশে থেকে একটুখানি আমাকে সাপোর্ট করো, আমি এতটুকুই চাইবো তোমাদের কাছে। আর ওই যে সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে আমি কিছু টুকটাক জিনিস নিয়েছি, সেগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে নিজের জন্য। এই ক্যাশকিং তেলটা আমি ব্যবহার করতাম আগে আর কি, কিছুদিন ধরে করতাম না, তো আবারও নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে পন্ডসের বিবি ক্রিম, আর তার সঙ্গে দুটো লিপস্টিক নিয়েছি। আমার এই মেরুন কালারের লিপস্টিকটা খুবই পছন্দ, তাই নিয়েছি। তো অনেকদিন আগেই নেওয়া হয়েছে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন সময় হয়ে উঠছিল না, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।